গুড মর্নিং, নিশ্চয়ই সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের পরিবার সবাই ভালো আছে। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে 8:30 বেজে গেছে। ওপাশের কাজ, ঘর, আমি ওপাশের কাজ সব সেরে দিয়েই আসি এই পাশে। ঘর মোছা, বিছানা ঝাড়া, কাচাকুচি করে ওদিকে করে বাথরুম পরিষ্কার করে চেঞ্জ করে এলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে যাইনি, রান্নাঘরে গিয়ে বাসন ফাসন ধুয়ে এসে বসে আছি। মেয়েকে বলছি প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই মেয়ে গেছে চা বানাতে। আর আমি সব কাল থেকে সব বাজার নিয়ে এসে সব সবজিগুলো ব্যাগে ভরে রেখেছি। এখনও এই বিছানা এই যে গোছানো হয়নি, একটু পা ঢুকিয়ে বসেছি কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে, ধোয়াধুয়ি করছিলাম তো তাই। ওই কুকুরের বাসন ফাসন ধুই, চান করা মানে ইয়ে করার হাতে বাথরুম পরিষ্কার করলাম, সব করে এসে গা হাত এখন একবার ধুলাম, আবার তো চান করবো রান্না বান্নার পরে। তো চলুন, আমি চা আনছে, চা না খেলে হবে না। ও আমি ভুলে গেছি ওষুধ খেতে, আগে তো আমাকে ওষুধ খেতেই হবে, তারপর ওষুধ খেয়ে তারপর খাবো চা। ওই বিস্কুট দেওয়া হয়ে গেছে, এবার চা খাবো। বিস্কুটের কৌটো নিয়ে চলে আসি, চা খাবো, তারপর উঠবো। রান্না বান্না সারাদিন তো লেগেই থাকবে, রান্না বান্না আর কাজ। চলুন চা খেয়ে নিই। আপনারা উঠেছে, মাছ ছেলে গেল বাজারে, তারপরে এই যে মাছের ঝাল করেছি, হ্যাঁ এদিকে করেছি দুধ শুক্তো, এদিকে করেছি বাঁধাকপি তরকারি, আর করেছি কালকের মাংস ছেলে মেয়ে খাবে বলে সেটা গরম করেছি, আর করেছি এই যে মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল করেছি। আর এই যে একবার ভাত খাওয়া হয়ে গেছে, আবার একটু টিফিনে সবাই খেয়েছে, আবার ভাত বসিয়েছি। কুকুরের খাবার হয়ে গেছে অবশ্য, কুকুরের খাবারটা রাত্রের জন্য গরম করে নিচ্ছি। বাসন পড়ে আছে ধোবো, আর এইগুলো পরিষ্কার করলাম, একে একে সব পরিষ্কার করছি। এখনও পরিষ্কার করে কখন চান করব জানি না। এখন বাজে প্রায় 12:45। চলুন ফটাফট কাজগুলো সেরে চান এগুলো পরিষ্কার করে চান টান করে আসি। আমার এখনও অনেক কাজ বাকি, সব বাসন কুসন মেজে নিচটা ভালো করে সার্ফ দিয়ে মুছবো। তার আগে তুই 1টা 1:30 বাজতে যায়, তুই তোর বাপিকে নিয়ে খেয়ে নে। আর আমার ছেলেও কাজে বেরিয়ে গেছে, ছেলে আসতে দেরি হবে, তাই মেয়ে খাবার বেড়ে নিচ্ছে। আর এখন আমি সব একদম পরিষ্কার করে তারপর চান টান করে এসে খাওয়া হবে, খাবো। তো পরে দেখা হচ্ছে আবার আপনাদের। খেয়ে দিয়ে এই যে আবার রেডি হয়ে পড়লাম। এখন বাজে 2:30 বাজে, এখন বেরিয়ে পড়লাম। ওই বান্ধবীর শাশুড়িকে আবার নাকি নিয়ে গেছে, শরীর খুব বাড়বাড়ি, তো আমিও যাব, আমার একটা বান্ধবীও যাবে, আর যেহেতু ছুটি সেও যাবে। তো এই যে বেরিয়ে পড়লাম যাব বলে। চলুন ওখানে গিয়ে দেখি কি অবস্থায় আছে, তারপর পরে দেখাচ্ছি।
টাউনশিপ, রানীচক টাউনশিপ।
হ্যাঁ, আমি তো এখন পালপুকুর আছি।
দেখে এলাম, খুব একটা ভালো না। চলুন পরের দিন সকালবেলা একদম দেখা হচ্ছে। বলুন তো, এই যে একজনের জন্য গোপালের জামা বানিয়েছি, দিতে যাচ্ছি। আমার একটা বান্ধবী নিয়ে যাবে, তার জন্য দাঁড়াই, সে নিয়ে যাবে। এটা কেমন হয়েছে? শুভ সকাল, সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পরিবার সবাই ভালো আছে। এখনই সুপ্রিয়ের হাতে গোপালের জামাটা দিয়ে এলাম। একজন কারখানায় একটা বান্ধবী তার গোপালের জন্য বলেছিল, তাই বানিয়ে দিয়েছি, ও নিয়ে যাচ্ছে। আর শিলাকে ফোন করলাম, বললো যে দুপুরবেলাও শাশুড়িকে দেখতে যাবে, আগের তুলনায় সেরকম খুব একটা ভালো নেই, তো পরে রান্নাবান্নার পরে ওর সঙ্গে কথা বলবো। তো তাই মাছগুলো পিস করা ছিল, কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। একঘেয়েমি এক ধরনের মাছের ঝোল, মাছের টক, মাছের ঝাল না করে আজকে ভাবলাম অন্য কিছু রান্না করা যায়, তাই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, সবজি কেটে নিচ্ছি। কী রান্না করছি পরে আপনাদের সামনে নিয়ে আসছি। তো একঘেয়েমি মাছ খেয়ে খেয়ে এক ধরনের মাছের ঝাল, মাছের ঝোল, মানে কাতলা মাছের, আমি একটু আজকে একটু অন্য ধরনের করব। তো কি সেটা কি করব পরে বলছি। আপাতত আজকে একটু সবজি করব, তার সঙ্গে শিম, এটা বেগুন, এটা আলু, এটা ওলকপি, বিট, গাজর, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি। আর আজকে যে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের কালিয়া বানাবো, সেটার জন্য পরে আসছি, মশলাগুলো নিয়ে তারপর দেখাচ্ছি একে একে। বানাচ্ছি, এটাকে মাছটাকে কেটে নিয়েছি, এই যে এরকম করে কাতলা মাছ, ফুলকপি আর আলু দিয়ে কালিয়া বানাবো, একটু অন্যরকম করে বানাবো। তো এর জন্য কি কি নিয়েছি, চিনি নিয়েছি, এটা লবণ নিয়েছি, এটা শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে, এটা হচ্ছে কাজু কিশমিশ একটু বেটে নিয়েছি, আর হচ্ছে রসুন, এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, এটা হলুদ, এটা হচ্ছে লবণ, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, পেঁয়াজ, আর এর মধ্যে আছে টমেটো আছে, এর মধ্যে পেঁয়াজ আছে, আদা আছে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, নিয়েছি তেল আর ঘি। আর এই যে আলু ভেজে আলুটাকে ভাজবো, কাটা হয়েছে, আর ফুলকপিটাকে গরম জল দিয়ে ডুবিয়ে রেখেছি, এটা ভাজবো, মাছ ভাজবো। তো এই হয়েছে আজকে কালিয়া বানাবো আমি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। আর এদিকে মিক্স সবজির জন্য ভাজা চলছে, এগুলো ভেজে নিয়ে আগে তরকারিটা করে নেবো, তারপর ওটা বানাবো। চলুন আগে এই সবজিটা বানিয়ে নিই, পরে আসছি। তেল দিয়ে দিলাম, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে মশলাগুলোকে ভালো করে কষে নেবো। আর এদিকে ফুলকপি আলু ভেজে নিয়েছি, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে ভালো করে মশলাটা কষে নেবো, কষে নিয়ে তেলটা যখন বেরোবে তারপরে আমি আলু দিয়ে দেবো। তারপরে আলু এদিকে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো জলটা দিয়েই দিয়েছি, তারপরে ফুটে উঠতে ফুলকপিটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফুলকপিটা সেদ্ধ হয়ে যেতে মাছটা দিয়ে দিলাম। তো ভালো করে ফুটে উঠে তারপরে নামিয়ে আমি গরম মশলা, ঘি, ধনে পাতা দিয়ে দেবো। তা আপাতত প্রায় শেষ মাথা রান্না মাথা তো নামিয়ে নিলাম। দেখতে ঠিক এরকম হয়েছে।
বলছিল, তা জানি না।
এবার আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গরম মশলা, আর দিয়ে দেবো একটু ধনে পাতা।
ওই ছোটটাকেই চিনি, ছোটটার হচ্ছে।
তো এই হয়েছে আজকের আমার কালিয়া, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম।
ও।
প্রায় রাত্রি 10টা বাজে, এখন এসে বসলাম। সারাদিন আর আসার টাইম পাইনি। এখন মনটা একটু খুবই খারাপ, তাই আপনাদের সামনে ভিডিওটা শেষ করব বলে এসেছি। তো শিলা কিছুক্ষণ আগে ফোন করলো, ওনার শাশুড়ি মারা গেছে দুর্গাচক হাসপাতালে। তো ওনার ছেলে আর বর গেছে আনতে। তো ওর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, খুবই খারাপ লাগছে শুনে, কারণ মাসিমাটা যে আমরা যখনই যেতাম কত হাসি মুখ, উনি কীরকম ছিলেন, আর ওরাও কান্নাকাটি করছে। তো ভাবছিলাম যে সকালবেলায় যাব। তো শিলা বলল, অনেক কন্ট্যাক্ট, মোট ফোনে কন্ট্যাক্ট করতেই আছি সবসময়। বলল যে রাত্রি 2টোর সময় বডি নিয়ে আসবে, ওরা দেশের বাড়ি চলে যাবে। তো সেই জন্য আমার সঙ্গে আর দেখা টাকা হবে না। যাই হোক, তারপরে কি হলো না হলো পরেই বলবো। আপাতত ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।